কথায় বলে, বন্ধু যখন শত্রু হয়, শত্রুতার মাত্রা তখন সীমা ছাড়িয়ে যায়। ইরান ইসরায়েলের বৈরিতা যেন এই কথাটিরই বাস্তব প্রমাণ যে ইরান ইসরায়েলকে এখন চিরশত্রু বলা হয়। জানলে অবাক হবেন, একসময় তারা ছিল একে অপরের বন্ধু রাষ্ট্র। দুই দেশের শাসকদের মধ্যে ভাব ছিল গলায় গলায়। কূটনৈতিক, বাণিজ্যিক ও সামরিক খাতে পারস্পরিক সহযোগিতার বন্ধনও ছিল বেশ দৃঢ়। উনিশশো আটচল্লিশ সালের রাষ্ট্র প্রতিষ্ঠার পর তুরস্কের পরে যে দ্বিতীয় মুসলিম দেশটি জায়নিস্টদের স্বীকৃতি দিয়েছিল সেটি ছিল ইরান। তখন ইরানের শাসক ছিলেন শাহ মোহাম্মদ রেজা পাহলভি। তার আমলেই ইরান ইসরায়েলের মাঝে সুসম্পর্ক গড়ে ওঠে। উভয় দেশ একে অপরের রাজনীতিতে দূতাবাস স্থাপন করে এবং নিয়মিত দ্বিপাক্ষিক সফর ও সহযোগিতা চালু হয়। সম্পর্ক এতটাই ঘনিষ্ঠ ছিল যে ইরান তখন ইসরায়েলের নিয়মিত তেল রপ্তানি করত। পারস্পরিক চুক্তিতে নির্মাণ করা হয়েছিল তেল পাইপলাইন। বিনিময়ে ইসরায়েল ইরানে কৃষি বিষয়ক প্রশিক্ষণ প্রদান করত। ইরানের আর্মড ফোর্স গঠনে প্রযুক্তিগত প্রসারেও সহায়তা করত ইসরায়েল। উনিশশো সাতান্ন সালে যখন ইরানের গোয়েন্দা সংস্থা সাভাক প্রতিষ্ঠিত হয়, তখন একে সহায়তা করেছিল ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। মূলত মার্কিন সমর্থন আদায় ও পশ্চিমাদের সুনজর পাওয়ার জন্যই ইসরায়েলের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলেছিলেন ইরানের শাসক রেজা পাহলভি। শাসক গোষ্ঠী ইহুদিদের চাটুকারি করলেও ইরানের সাধারণ জনগণের মনোভাব ছিল ইহুদি বিরোধী। ইরানের শিয়া জনগোষ্ঠী মনে করত ইসরায়েল মুসলিম ভূখণ্ড দখল করে রাষ্ট্র গঠন করেছে। তাদের ধর্মীয় নেতা ও বামপন্থীরা ইসরায়েলকে অধিকারহীন দখলদার রাষ্ট্র হিসেবে বিবেচনা করত। ফিলিস্তিন ইস্যুতে তাদের অবস্থান ছিল ইসরায়েল বিরোধী। ফলে আশির দশকের শেষ পর্যায়ে ইরানে এক ইসলামী বিপ্লব সংঘটিত হয়। এতে ইসরায়েলের সঙ্গে জনবিচ্ছিন্ন বন্ধুত্বের অবসান ঘটে। সরকারের সঙ্গে পাল্টায় আদর্শ, বন্ধুত্ব রূপ নেয় চরম শত্রুতায়। আয়াতুল্লাহ নোমেইনির নেতৃত্বের রাজতন্ত্র উৎখাত হয়ে গঠিত হয় ইসলামী প্রজাতন্ত্র। নতুন রাষ্ট্র ব্যবস্থা ইসরায়েলকে আখ্যা দেয় শয়তানের রাষ্ট্র হিসেবে। ইসরায়েলের সঙ্গে সব কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে তেল সরবরাহ বন্ধ করে দেওয়া হয়। তেহরানে অবস্থিত ইসরায়েলের দূতাবাসকে রূপান্তরিত করা হয় ফিলিস্তিন দূতাবাসে। অন্য আরব দেশগুলো ইসরায়েল ফিলিস্তিন দুই রাষ্ট্র সমাধানে একমত হলেও ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ নোমেইনি তা প্রত্যাখ্যান করে দেন। ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে অস্বীকার করে তিনি ফিলিস্তিনি মুক্তি আন্দোলনের প্রতি সমর্থন জানান। ইরানের এমন উত্থানকে ইসরায়েল হুমকি হিসেবে বিবেচনা করতে শুরু করে। ফলে উভয় দেশের মধ্যে বৈরিতা দেখা দেয়। নিজেদের সামরিক শক্তি বৃদ্ধির জন্য ইরান দূরপাল্লার মিসাইল তৈরির ও পরমাণু প্রকল্প গ্রহণ করলে আরও ক্ষুব্ধ হয়ে ওঠে ইসরায়েল। ইরানের অস্ত্র কর্মসূচিকে নিজেদের জন্য হুমকি মনে করে। তেহরানের পরমাণু স্থাপনায় হামলার হুমকিও দিতে থাকে ইসরায়েল। খোমেনির রাষ্ট্রের সামরিক প্রকল্পকে ভেস্তে দিতে তারা দেশটির বিজ্ঞানীদের হত্যার ষড়যন্ত্রে লিপ্ত হয়। দু হাজার বারো সালে ইরানের পরমাণু বিজ্ঞানী মোস্তফা আহমাদির রোশন এবং দু হাজার একুশ সালে মোহসেন ফখরিজাদেহের হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে দায়ী করে ইরান। লেবাননে ইরানের হিজবুল্লাহ বাহিনী গঠন এবং গাজায় হামাসকে অস্ত্র এবং অর্থ সহায়তা দেওয়া ক্রমেই ইরান ইহুদিদের অস্তিত্বের বড় হুমকি হয়ে ওঠে। চার দশকের বেশি সময় ধরে চলমান এই বৈরিতা এবার প্রতিশোধের আগুন হয়ে জ্বলে উঠেছে। আপোষহীন দুই অতীত বন্ধুর লড়াই কোথায় গিয়ে শেষ হয় সেটি এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।